যাদের বেশি কোমরে ব্যথা রয়েছে তারা সকালবেলায় এই যে তিনটে ব্যায়াম আমি আপনাদেরকে করে দেখাচ্ছি, এই তিনটে ব্যায়াম আপনারা বিছানাতে করে তারপরে বিছানার থেকে নামুন, আপনারা আপনাদের মতন অন্যান্য কাজকর্মের দিকে নজর দিন। কিন্তু এই তিনটে ব্যায়াম কিন্তু আপনাদের প্রত্যেক দিন করতেই হবে। তো দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রথম যে এক্সারসাইজটা, আমি ঠিক যেভাবে শুয়েছি আপনারাও ঠিক সেইভাবে শোয়ার চেষ্টা করবেন। এবারে আপনাদের পা দুটোর মাঝখানে ঠিক এইরকম ভাবে গ্যাপ দেবেন। গ্যাপ দেওয়ার পরে ডান পাটা বাম পায়ের পাতাতে, আবার বাম পাটা ডান পায়ের পাতাতে স্পর্শ করার চেষ্টা করবেন। জাস্ট লাইক অ্যাজ এই ওয়ান, আবার এই টু, আবার এই থ্রি, আবার এই ফোর। আমার এক্সারসাইজটার দিকে নিশ্চয়ই আপনারা নজর রাখছেন, দেখুন ঠিক এরকম ভাবে। ওকে, এবারে আমি আপনাদের দু নম্বর এক্সারসাইজটা দেখাচ্ছি। একটা পায়ের ওপরে আর একটা পাকে ঠিক এইভাবে তুলে দেবেন। এবারে যেটা করবেন, জাস্ট পাটাকে জাস্ট এরকম ওয়ান, আবার অপোজিট দিকে টু, আবার অপোজিট দিকে থ্রি, আবার অপোজিট দিকে ফোর। এবারে লাস্ট এক্সারসাইজ, আমি পা দুটোকে ঠিক যেরকম করেছি ঠিক তেমনি আপনাদেরকে করতে হবে। এবার পা দুটো জাস্ট এই ওয়ান, আবার অপোজিট দিকে টু, আবার অপোজিট দিকে থ্রি। দেখুন আমি ঠিক যেরকম যেরকম করছি ঠিক সেরকম সেরকম কিন্তু আপনাদেরকে করতে হবে। ওকে।